আমাদের আজকে গল্প লেখিকা সুপর্ণা ঝাইয়ের পরার্থ পর আমার মাকে আমরা আমাদের ফ্ল্যাটে নিয়ে যাব ঠিক করেছি কতদিন আর মেয়ের বাড়িতে পড়ে থাকবে তোর বৌদিও সে কথা বলছিল তাছাড়া লোকেই বা কি বলবে ছেলে বৌমা থাকতে মাসের পর মাস মেয়ের বাড়িতে পড়ে আছে আগামীকাল আমরা মাকে আনতে যাচ্ছি বলেই ফোনটা কেটে দিল দাদা আমাকে কোনো কথা বলার সুযোগই দিল না অবশ্য কি বা বলতাম আমার মা যে ছেলের কাছে যাবার জন্য চঞ্চল হয়ে উঠেছেন অথচ বৌদির ওপর বিরক্ত হয়ে একটা সময় মা নিজেই চেয়ে আমার কাছে আসতে চেয়েছিলেন আর আমিও ভালোবেসে আদরে যত্নে মাকে মাথায় করে রেখেছিলাম আর আমার বর অশোকও সবসময় তটস্থ ছিল আমার মাকে নিয়ে যাতে করে মা কখনোই নিজেকে হীন না মনে করেন কখনোই যেন ওনার না মনে হয় যে এটা ওনার মেয়ের বাড়ি তাই আমি কৃতজ্ঞ অশোকের কাছে তাছাড়াও আরেকটি কারণে অশোকের ঋণ কোনোদিন পরিশোধ করতে পারব না আমরা পরে আসছি সেই প্রসঙ্গে আমি শিখা সামান্য একজন গৃহবধূ কলেজে ভর্তির বছরই বাড়ি থেকে সম্বন্ধ করে অশোকের সঙ্গে আমার বিয়ে হয়ে যায় আমার বাবা ছিল না তাই মা আর দাদা আমার জন্য একজন সরকারি কেরানি চাকুরে পাত্রের এই সম্বন্ধটা পেয়ে আর দেরি করতে চাননি তাই ঝটপট বিয়েটা হয়ে যায় বিয়ের পরের বছরই আমার বড় ছেলে হয়ে যায় তাই আর পড়াটা শেষ করতে পারিনি কিন্তু দুই ছেলে মেয়ে স্বামী আত্মীয় সজল সবাইকে নিয়ে নিজের সংসারে আমি রানী হয়ে আছি শাশুড়ি মা আগেই গত হয়েছিলেন আর গত বছর শ্বশুরমশাই মারা যান তারপর থেকে মাকে নিজের কাছে এনে রাখতে আর কোনো সংকোচই লাগে না তবুও গ্রাম বলে আশেপাশের শরিকদের আর পাড়া প্রতিবেশীদের জন্য সংকোচে মা আমার কাছে এসে বেশি দিন থাকতে চান না কিন্তু আমি জানি মা দাদার ফ্ল্যাটের চেয়ে আমার গ্রামের এই খোলামেলা বাড়িটাতে থাকতে বেশি বোধ করেন তাছাড়া বৌদির সঙ্গে মায়ের ঠিক পটে না যদিও আমার গোবেচারা মাটা কোনো দিন এসব কথা মুখ ফুটে বলেননি আমাকে আর আমিও জিজ্ঞেস করিনি তবু আমি মেয়ে তো সব বুঝতে পারি তো যেটা বলছিলাম মা আমার কাছে থাকতে ভালোবাসেন আর আমার এখানে পাঠিয়ে দাদা বৌদিও নিশ্চিন্ত হয়ে যান তবুও পুরোনো মানসিকতার জন্য মাসখানেক হয়ে গেলেই মা ছেলের কাছে যাবার জন্য ব্যস্ত হয়ে পড়েন কিন্তু এবারে পাশা পাল্টে গেছে এবারে দাদাই মাকে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে কারণ মায়ের পেনশনটা চালু হয়ে গেছে আবার মা এখন অনেক টাকার মালিক সরি মালকিন যদিও এই টাকা পয়সার কোনো মোহই মায়ের আর নেই হ্যাঁ আমার বাবা একটা স্কুলের মাস্টার মশাই ছিলেন শুনেছিলাম কারণ আমি পেটে থাকতেই আমার বাবা মারা যান আর সে সময় আমার অশিক্ষিত মা আমার জ্যাঠা কাকাদের সংসারে বেগার খেটে আমাদের মানুষ করার সংকল্পে ব্যস্ত হয়ে পড়েন কোনো কাগজপত্রের হিসেব রাখার প্রয়োজন মনে করেননি তাছাড়া তখন মনে হয় স্কুলটা পুরোপুরি সরকারের অধীনে ছিল না তাই আমার মা কোনো টাকা পয়সা বা পেনশন কিছুই পাননি তারপর কিছুটা মামার বাড়ির দয়া আর কিছুটা জ্যাঠাপাবুদের দাক্ষিণ্যে আমরা দুই ভাই বোন কোনো রকমে মানুষ হয়ে গেছি পড়াশোনায় ভালো হওয়ার দরুন দাদা একটা চাকরিও জুটিয়ে ফেলেছে আমার মায়ের সবসময় এই সংকোচ আর জড়তা ভাব দেখে একদিন অশোক বলল আচ্ছা তোমার মায়ের পেনশনটা যদি চালু হয়ে যায় তাহলে কেমন হয় বলতো আমিও অশোককে ধরে বললাম সত্যি বলছ এমনটা হতে পারে তাহলে তুমি সব ব্যবস্থা করে দাও না গো তুমি তো কালেক্টরে অফিসেই আছো তোমার অফিসারদেরকে ধরে দেখো না গো যদি মায়ের পেনশনটা চালু করে দিতে পারি তাহলে মা শেষ জীবনটা অন্তত মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারবেন যদিও কোনো কিছুরই চাহিদা নেই আমার মায়ের দুটো সাদা শাড়ি পরেই বছর পার করে দেন মুখ ফুটে নিজের চাহিদার কথা কোনো দিনই বলেননি কাউকে অশোক বলল কিন্তু অনেক কাগজপত্র বের করতে হবে তোমাদের গ্রামের বাড়িতে গিয়ে আর বাবার স্কুলে গিয়ে সেসব জোগাড় করে আনতে হবে তোমাকে কারণ গ্রাম থেকে শহরের এতটা পথ জার্নি করে আর দশটা পাঁচটার অফিস সামলে আমার তো কিছুতেই সময় হবে না আমি অশোকের হাত দুটো ধরে বললাম সব জোগাড় করে দেব তুমি শুধু মায়ের পেনশারটা চালু করে দাও সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো কো অশোক আমার হাত ধরে বলল ধূর পাগলি উনি কি আমার মা হলেন না এতে কৃতজ্ঞ থাকার কি আছে চেষ্টা করে দেখতে ক্ষতি কি হলে হবে না হলে না হবে ক্ষতি তো আর কিছু হবে না হয়তো অহেতুক খানিকটা ছুটোছুটি হবে তোমার সেদিনই সন্ধ্যায় উত্তেজিত হয়ে দাদাকে সবটা বললাম দাদা বিরক্ত হয়ে বলল কিছুই হবে না হলে কি আর আমি চুপচাপ বসে থাকতাম বাদ অশোককে মাথা খাটাতে বারণ করে দে এমনিতেই ওর সময় নেই তাছাড়া কোনো কাগজই নেই অনেক দৌড়তে হবে আর ওই বয়স্ক মানুষটাকে আর টানাটানি নাই বা করলি আর শোন তোদের অসুবিধা হলে সামনের মাসে গিয়ে আমি মাকে নিয়ে আসবো এ মাসে আমার ছুটি হবে না রে দাদার কথা শুনে মনটা দমে গেল আর খুব খারাপও লাগলো দাদা মনে হয় বুঝলো মাকে রাখতে আমার অসুবিধা হচ্ছে তাই আমি টাকার জন্য মায়ের পেনশন চালু করাতে চাইছি কিন্তু এবারে যেন একটা জেদ চেপে বসলো আমার মাথাতে দাদার ফোনটা রেখে দিয়ে মনে মনে প্রতিজ্ঞা করলাম পারতে আমাকে হবেই সামান্য তো কটা কাগজপত্র জোগাড় করা এটুকু কি আমি পারবো না আমার মায়ের জন্য তাছাড়াও অশোকের সম্মানও জড়িয়ে আছে এতে যদিও এত সহজ ছিল না এই কাগজ জোগাড়ের জার্নিটা আমার বৃদ্ধা মাকে সাথে নিয়ে অনেক ছুটতে হয়েছিল যার জন্য দাদা বৌদি আমার ওপর অভিমান করে মায়ের খোঁজ খবর নেওয়া বন্ধ করে দিয়েছিল কিন্তু অবশেষে আমি না না আমার বর মানে আমরা পেরেছি দীর্ঘ চল্লিশ বছরের জমা সমস্ত টাকা সমেত মায়ের পেনশন চালু হয়েছে এ মাসে যদিও দাদার সাথে মায়ের যৌথ অ্যাকাউন্টে সব জমা করে দিয়েছি যাতে করে দাদা বৌদি আমাকে লোভী না ভাবে সবই অবশ্য অশোকের বুদ্ধি তাই তো দাদা বৌদির মাকে নিয়ে যাওয়ার এত তোরচোর আর আমিও বারণ করিনি নিয়ে যা কোরা মাকে তাছাড়া মাও যে মনে মনে ছেলের বাড়ির ভাতই খেতে চান ভালো থাকুক মা তার ছেলের বাড়িতে কিন্তু আমার মনের সবচেয়ে বড় সান্ত্বনা এটাই যে মা যেখানেই থাকুন না কেন এখন উনি নিজের বরের টাকায় সম্মানের ভাত খাবেন আগামীকাল দাদা বৌদি দুজনেই গাড়ি নিয়ে আসবে মাকে নিয়ে যেতে এবারে বেশ কয়েক মাস থাকলেন মা আমাদের কাছে তাই চলে যাবার কথা শুনে খুব খারাপ লাগছে রাত্রে অশোকের বুকে মাথা রেখে বললাম আমরা পেরেছি গো মাকে তার হারানোর সম্মানটুকু নিজের ছেলের নিজের আত্মসম্মান নিয়ে থাকবেন অশোক বলল আমরা নয় তুমি পেরেছ বলে আমাকে জড়িয়ে ধরতে ধরতে বলল তুমি তো সাধারণ নও অসাধারণ একজন গৃহবধূ আমি লজ্জায় আরও আঁকড়ে ধরলাম অশোককে